বর্তমানে আপনি বা আপনার পরিবারে কেউ যদি বেকার ছেলে মেয়ে থেকে থাকেন, এখনও পর্যন্ত যদি কোনো চাকরি বাকরি বা ভালো কোনো কাজ না পেয়ে থাকেন, তাহলে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পে আবেদন করে প্রত্যেক মাসে এক হাজার পাঁচশো অর্থাৎ দেড় হাজার টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারেন। যতদিন পর্যন্ত আপনি কোনো চাকরি বা ভালো কোনো কাজ পাবেন না, ততদিন পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে এই bekar bhata র টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই দেড় হাজার টাকার জন্য কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা স্টেপ বাই স্টেপ এই প্রকল্পে অনলাইনে আবেদন করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। তাছাড়া কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আপলোড করবেন, সেই সমস্ত ডকুমেন্ট স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনিও যদি প্রতি মাসে দেড় হাজার টাকা অর্থাৎ যুবশ্রী প্রকল্পের bekar bhata পেতে চান, সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন? সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবেন employment bank. এটা লিখে সার্চ করলে employment bank W B dot gov dot in সরকারি ওয়েবসাইট চলে আসবে, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলেই আপনাদের সামনে এইরকম অফিসিয়াল পেজটা কিন্তু খুলে যাবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ মোবাইল থেকেই আবেদন পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ দেখাবো, একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনার হাতে মোবাইল থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর পপ আপ মেসেজটা আসবে, এখানে ক্লিক করে আপনারা এই মেসেজটাকে কেটে দেবেন। তো এরপরে আবেদন কিভাবে করবেন দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন বাঁদিকে জব সিকার নামে একটা অপশান রয়েছে, এই জব সিকার অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের সামনে আরও অনেকগুলো অপশান চলে আসবে, দেখতে পাচ্ছেন অনেক অপশান চলে এসেছে। এর মধ্যে এই যে নিউ এনরোলমেন্ট দেখতে পাচ্ছেন, এই নিউ এনরোলমেন্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন, এবারে কিন্তু আপনাদের সামনে পুরো ফর্মটা খুলবে। তার আগে এখানে একটা পপ আপ মেসেজ আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এই জায়গাটি যদি দেখেন, এখানে এই যে টিক বক্স রয়েছে, এখানে আপনি চেক বক্সে চেক করে দেবেন। তারপর নিচে একসেপ্ট অ্যান্ড কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এই যে যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য পুরো ফর্মটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন পুরো ফর্মটা কিন্তু খুলে গেছে। এবার কিভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বর্তমানে এই যুবশ্রী প্রকল্পে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র আপনাকে আগে থেকে রেডি রাখতে হবে। এবারে যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করবেন সেগুলোকে কিন্তু আপনাদেরকে রেডি করে রাখতে হবে। কিভাবে রেডি করবেন দেখুন, এখানে বলা হয়েছে ফলোয়িং ডকুমেন্টস। তো এখানে টোয়েন্টি কেবি থেকে একশো কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে এই ছবিগুলো রেডি রাখতে হবে। অনলাইনে যে ইমেজ কনভার্টারের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারগুলো পাওয়া যায় সেখান থেকে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, নাম এবং ডেট অফ বার্থ এটা প্রমাণ করার জন্য আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের যে সার্টিফিকেট বা transfer certificate of birth certificate, এগুলো কিন্তু প্রয়োজন হবে। এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনি দিলেই হবে। এরপরে প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ আপনার বসবাসের যে ঠিকানা সেটা দেওয়ার জন্য, প্রমাণ করার জন্য রেশন কার্ড, ভোটার কার্ড অথবা পাসপোর্ট বা আধার কার্ড কিন্তু আপনাকে দিতে হবে। এর জেরক্স কপি বা এই যে আধার কার্ড বা ভোটার কার্ড আর কি, এটাকে আপনি স্ক্যান করে বা ছবি তুলে এটাকে কম্প্রেস করে সাইজটা মোটামুটি কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে করে নেবেন। এরপর কাস্ট সার্টিফিকেট, যদি আপনি জেনারেল না হন অন্য কোনো কাস্ট হন সেক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেট লাগবে। যদি আপনি প্রতিবন্ধী হন, চল্লিশ শতাংশের উপরে যদি আপনার প্রতিবন্ধকতা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেট আপনাকে শো করতে হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতার যে সমস্ত কাগজগুলো, ধরুন আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছেন বা গ্র্যাজুয়েশন করেছেন, যেগুলো করেছেন তার সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে এই একই ফরম্যাটে করে রাখতে হবে। চলুন এবারে ডকুমেন্ট তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে কম্পালসারি ফিল্ড, অর্থাৎ এগুলো আপনাকে করতেই হবে, যেগুলো স্টার মার্ক রয়েছে। তো প্রথমেই রয়েছে নেম, তো এই জায়গায় আপনার পুরো নামটা দিয়ে দেবেন। আপনাদেরকে এক সাইড করে আমরা একটু জুম করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো দেখুন লাইন বাই লাইন আপনাদেরকে দেখাবো। এখানে নেমের জায়গায় আপনার নামটা দিয়ে দেবেন, তারপরে ফাদার নেম বাবা বা মাদার্স নেম, এই জায়গায় বাবা বা মায়ের নামটা দিয়ে দেবেন। যদি আপনার ক্ষেত্রে স্বামী বা স্ত্রী থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে তার নাম দিতে পারেন, না হলে না দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে স্টার মার্ক নেই। এরপরে দেখুন বলা হয়েছে যে লিঙ্গ, আপনি মেল ফিমেল যেটা হবেন, এই যে সিলেক্টের বক্স রয়েছে এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারেন। ধরুন আমি মেল সিলেক্ট করলাম, আপনার ক্ষেত্রে ফিমেল হলে আপনি সিলেক্ট করবেন। এরপর দেখুন কাস্ট সার্টিফিকেটের জায়গায় এই যে কাস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে এই যে সিলেক্টের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এসসি এসটি ওবিসি জেনারেল যেটা হবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেমন ধরুন আমি এখান থেকে শিডিউল কাস্ট সিলেক্ট করলাম। এরপর রিলিজিয়ান ধর্ম, এখানে আপনি ক্লিক করবেন, আপনি হিন্দু মুসলিম খ্রিস্টান যেটা হবেন সেটা সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস এখানে আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনি ম্যারিড আনম্যারিড যেটা হবেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি ম্যারিড রয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে লিখবো ম্যারিড দিলাম। এরপরে দেখুন এখানে ডেট অফ বার্থ, তো এই জায়গায় আপনার জন্মের তারিখটা কিন্তু বসিয়ে দিতে হবে। প্রথমে তারিখ, তারপরে মাস, আর তারপরে কিন্তু সালটা বসাবেন। যদি প্রতিবন্ধী হন সেক্ষেত্রে কিন্তু ইএসএ টিক করবেন। ইএসএ টিক করলে প্রতিবন্ধী সম্বন্ধীয় আরও কিছু তথ্য চলে আসবে, সেগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে বলা হচ্ছে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন, অর্থাৎ প্রাক্তন সৈনিক বা যদি আপনি অন্য কোনো চাকরি করতেন সেক্ষেত্রে ইয়েস করবেন এবং তার ডিটেলস কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপরে উপরের আরও একটা সেকশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে, এটাকে ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা কি করবেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু পোস্টাল অ্যাড্রেস বা ঠিকানা, এই জায়গায় আপনার পুরো ঠিকানাটা লিখে দেবেন। স্টেটের জায়গায় ওয়েস্ট বেঙ্গল অলরেডি রয়েছে। এরপরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে কিন্তু এখানে নর্থ চব্বিশ পরগনা সিলেক্ট করা রয়েছে। তো আপনার ক্ষেত্রে যে জেলাটা হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এটা করার জন্য ধরুন আমি এখানে এই যে জেলার জায়গায় সিলেক্ট করলাম বা ক্লিক করলাম, এখান থেকে আমি সাউথ চব্বিশ পরগনা সিলেক্ট করলাম। করলেই কিন্তু আরও কিছু অপশান আপনাদের সামনে চলে আসবে। দেখুন এর আগে শুধুমাত্র পিনকোড ছিল, এখন কিন্তু এবারে আর পিনকোড নয়, আপনাকে সাব ডিভিশন যে অপশানটা সেটাও দিচ্ছে। সাব ডিভিশনটাও কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এই জায়গাটা দেখুন, এই জায়গায় তো এই সিলেক্টের অপশানে আপনি ক্লিক করবেন, করে আপনার যে সাব ডিভিশন সেটা আপনি সিলেক্ট করবেন।
এরপরে আরও একটা ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা চলে আসবে, এখানে সিলেক্টে ক্লিক করবেন, করে আপনার যদি ব্লক হয় ব্লক সিলেক্ট করবেন। এরপরে দেখুন বলা হয়েছে পিন কোড, এই জায়গায় আপনার পিন কোডটা দিয়ে দেবেন। তারপরে এক্সচেঞ্জ অফিস পিন বা এক্সচেঞ্জের আপনার যে এক্সচেঞ্জ সেই এক্সচেঞ্জ অফিসটা আপনাকে সিলেক্ট করতে হবে। কিভাবে করবেন আপনাদের অনেকের মনেই কিন্তু প্রশ্ন হতে পারে যে এক্সচেঞ্জ অফিসটা আসলে কি। তো আপনাদেরকে জানাই, এর আগে যখন employment bank এ নাম লেখাতে হতো সেক্ষেত্রে কিন্তু এই অফিসে গিয়েই লেখাতে হতো, এখন অনলাইনে করা যায়। আর এখানে গিয়ে কিন্তু আগে আবেদন করতে হতো, সমস্ত কাগজ জমা দিতে হতো। তো সেই যে অফিসগুলো সেগুলোর কথাই বলা হয়েছে এখানে। এই যে সিলেক্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে বা এক্সচেঞ্জ রয়েছে, এখানে ক্লিক করবেন, করলে আপনার এলাকার আপনি যে ঠিকানাগুলো সিলেক্ট করবেন সেই অনুযায়ী আপনার এলাকার যে এক্সচেঞ্জ অফিসগুলো সেগুলোর নাম চলে আসবে। আপনি এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন, আমি যে কোনো একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার চলতি একটা মোবাইল নাম্বার দেবেন, যে নাম্বারটা দেবেন সেটা যেন সবসময় মোটামুটি চালু থাকে সেরকম একটা নাম্বার দেবেন। এরপরে ইমেল অ্যাড্রেস যদি চান দিতে পারেন এখানে। আধার নাম্বারটা কিন্তু বাধ্যতামূলক নয়, তবে আপনাদেরকে বলবো আপনারা দিয়ে রাখবেন। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে। এরপরে আপনারা দেখুন এই যে এক্সাম পাসের অপশানটি দেখতে পাচ্ছেন, সিলেক্ট অপশান, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কোন স্ট্রিম নিয়ে পাস করেছেন, অর্থাৎ ধরুন উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, এইট পাস বা এইটের কম যেটা নিয়ে পাস করেছেন, এখানে দেখুন বলা হয়েছে বিলো ক্লাস এইট, অর্থাৎ এইটের নিচেও যদি আপনি পাস করেন যেটা নিয়ে করেছেন আর কি, সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি যে কোনো একটা সিলেক্ট করছি, ধরুন টেন প্লাস টু ভোকেশনাল করলাম, বা আপনি আইটিআই করতে পারেন না ডিপ্লোমা করতে পারেন, আপনার ক্ষেত্রে যেটা হবে আর কি সেটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি এখানে দেখুন বলা হয়েছে স্পেশালাইজেশন, তো আপনি কিসের উপরে এই যে ভোকেশনালটা নিয়েছিলেন কিসের উপরে, ইলেকট্রিশিয়ান নিয়েছেন বা আপনার নর্মাল পড়াশোনা, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে আপনি সেটা এখান থেকে লিখে দেবেন। এরপরে আপনারা একটু এখানে আসবেন, এই জায়গায় দেখুন নেম অফ ইউনিভার্সিটি বা বোর্ড বা কাউন্সিল, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যে কোনো একটা এখান থেকে নিচ্ছি, ধরুন যে কোনো একটা বোর্ড এখান থেকে নিয়ে নিলাম। এরপরে দেখুন সাবজেক্ট টু ট্রেড, সাবজেক্ট বা ট্রেড, এই জায়গা থেকে আপনাকে কিন্তু সাবজেক্ট বা ট্রেড সিলেক্ট করতে হবে। তো যেমনটা আগেই বলছিলাম যে আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন, আপনি ইলেকট্রিশিয়ান নিয়ে পড়াশোনা করেছেন, আপনি নর্মাল পড়াশোনা করেছেন, বেঙ্গলি নিয়ে পড়াশোনা করেছেন, না যেটা নিয়ে করেছেন আপনি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা সিলেক্ট করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এবারে দেখুন এই জায়গায় স্পেশালাইজেশন আগেই বললাম আপনাদেরকে, সেটা আপনি দিয়ে দেবেন। এরপরে আপনারা দেখুন ইয়ার অফ পাসিং, কোন সালে আপনি পাস করেছেন সেটা এখানে দেবেন। এরপরে দেখুন পার্সেন্টেজ অফ মার্কস, আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছিলেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, সেটা বসিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু বসাবেন। এরপরে আরও যদি এডুকেশন কোয়ালিফিকেশান দিতে চান, এই যে অ্যাড নিউ এখানে ক্লিক করলেই একে একে ধাপে ধাপে কিন্তু আরও রো খুলে যাবে, আপনারা এক এক করে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে সিলেক্ট করলে আপনি যে ভাষাটা বলতে পারেন বা লিখতে পারেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে, অর্থাৎ আপনি যে ভাষাটা ভালো পারেন সেটা কিন্তু এখান থেকে দিয়ে নিয়ে নেবেন। তো আমি যে কোনো ভাষা এখান থেকে একটা নিয়ে নিলাম, ধরলাম আমি এখান থেকে বেঙ্গলি নিলাম। এবারে আমি বেঙ্গলি কি লিখতে পারি, পড়তে পারি, যেটা যেটা করতে পারি সেগুলো কিন্তু এখানে আমি টিক করে দেবো। এই যে এখানে লিখতে পারি, পড়তে পারি, এখানে দিলাম, এই যে পড়তে পারি, এখানে লিখতে পারি, হ্যাঁ বলতেও পারি, স্পিক ফ্লুয়েন্টলি আমি পুরোপুরি বলতে পারি, তো সেগুলো আমি এখান থেকে ঠিক করে দিলাম। এরপর ধরুন আরও ল্যাঙ্গুয়েজ আপনার জানা আছে, সেক্ষেত্রে আপনি এই যে অ্যাড নিউ করবেন, করে এইভাবে সিলেক্ট করে নেবেন। এরপরে ফিজিক্যাল মেজারমেন্ট, তো এখানে আপনার যে শরীরের উচ্চতাটা বা শারীরিক যে মাপজোক সেটা লিখতে হবে। যেমন উচ্চতা আপনার কত রয়েছে সেন্টিমিটারে কিন্তু লিখবেন, দেখতে পাচ্ছেন লাল কালারে লেখা রয়েছে, সেন্টিমিটারে উচ্চতা লিখে দেবেন। ওজনটা কিন্তু কেজিতে লিখে দেবেন এখানে। তারপর চেস্টে যে ছাতিটা আর কি সেটা কিন্তু সেন্টিমিটারে এখানে লিখবেন। একইভাবে আবারও পাশে জায়গা পেয়ে যাবেন, এখানে দেখুন বলা হয়েছে আপলোড ফটো বা সিভি। আপনাকে কিন্তু একটা, হ্যাঁ এখানে বলা দরকার ছিল যে প্রথম ডকুমেন্ট হিসাবে আপনাকে একটা সিভি বানিয়ে রাখতে হবে। তো একটা সিভি একটা ছবি আপনাকে কিন্তু আপলোড করতে হবে এই জায়গায়। পাঁচশো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে আপনার ছবিটা, দেখতে পাচ্ছেন পাঁচশো কেবির মধ্যে আপলোড করতে হবে উইথ সিগনেচার, অর্থাৎ সই করা সহ। আর এখানে সিভি যেটা সেটা কিন্তু দুশো কেবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। কোন কোন ফাইলে করবেন দেখুন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে না, আপনি কিন্তু জেপিজি জেপিইজি ফাইলে করতে পারবেন, আর যদি সিভিটা দেন সেক্ষেত্রে ডকে করতে পারবেন, ডক্সে করতে পারবেন, আপলোড কিন্তু করে দিতে পারবেন। তো বুঝতে পারলেন, এগুলো কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। এরপরে এক্সপিরিয়েন্স ডিটেল, আপনার যদি কোনো রকম কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে জায়গাটা এটা ফিল আপ করবেন, আর যদি আপনার না থেকে থাকে সেক্ষেত্রে এই জায়গাটা ফিল আপ করার প্রয়োজন নেই। তো এরপর এই যে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশান রয়েছে এখানে, প্রুফ অফ রেসিডেন্ট অর্থাৎ বাসস্থানের প্রমাণপত্র, শুধুমাত্র এটাই স্টার মার্ক রয়েছে। এই যে সিলেক্টের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, করে আপনি রেশন কার্ড, ভোটার কার্ড যেটা খুশি সিলেক্ট করবেন। বাকি যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন বিপিএল বা উইলিং টু রিলোকেট, এগুলো করার প্রয়োজন নেই, যেহেতু স্টার মার্ক করা নেই আপনাদের করার প্রয়োজন পড়বে না। এরপরে দেখুন বলা হচ্ছে রেসিডেন্ট প্রুফ বা আইডি নাম্বার। ধরুন আপনি রেশন কার্ডটা সিলেক্ট করলেন, তো রেশন কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে এবং রেশন কার্ডের কিন্তু একটা যে জেরক্স বা ছবি যেটা আপনি এখানে সিলেক্ট করবেন সেটাকে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটাই কিন্তু দেখে দেখে আপনাকে এই জায়গায় বসাতে হবে। তো বুঝতে পারছেন, তো বোঝা গেল সমস্ত কিছু কিন্তু এখান থেকে ফিল আপ হয়ে গেল। এরপরে আপনারা কি করবেন, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন দুটো চেক বক্স রয়েছে, এখানে দুটো টিক করে দেবেন। দেওয়ার পর এই যে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে, যিনি আবেদন করছেন তার নাম দেখতে পাবেন, তার ডিটেলসগুলো এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। এরপর একটু নিচের দিকে এই অপশানের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আপনি যে সমস্ত ডকুমেন্টগুলো রেডি করেছিলেন ফর্ম ফিল আপ করার সময় যেগুলো লিখেছিলেন সেইগুলোই কিন্তু লাগবে। তো এই যে চুজ ফাইল রয়েছে এখানে চুজ ফাইল করবেন, আপনার যে ডকুমেন্টগুলো যেখানে রাখা রয়েছে আর কি সেখান থেকে নিয়ে আপনি আপলোড করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশান, তো এক্ষেত্রেও চুজ ফাইল করে কিন্তু আপনার এডুকেশনের যে সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে রেখেছেন সেগুলোকে আপলোড করে দেবেন। তারপর এই যে সাবমিট রয়েছে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনি যে এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করছেন তার জন্য পপ আপ মেসেজ চলে আসবে। এখানে যে ওকে বাটন দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার আবেদনটা রেজিস্টার হয়ে যাবে। এখানে নাম দেখাবে, এখানে দেখুন thank you for enrolment in employment bank, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনি যে এনরোলমেন্ট করলেন তার জন্য ধন্যবাদ জানানো হচ্ছে ওয়েবসাইটের তরফ থেকে। আর এখানে কিন্তু আপনার এনরোলমেন্ট যে নাম্বারটা, এখানে একটা টেম্পোরারি নাম্বার পেয়ে যাবেন।
এটা কিন্তু পার্মানেন্ট যে আইডি পাসওয়ার্ড তা নয়, একটা টেম্পোরারি নাম্বার, এটা দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা আবার একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে এলে এখানে আপনারা কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, এই যে প্রিন্ট পেজ। তো এখান থেকে আপনারা ক্লিক করে আপনারা একটা প্রিন্ট আউট বের করে আপনার কাছে রেখে দেবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু একটা স্ক্রিনশট বা পিডিএফ ডাউনলোড করে রেখে দেবেন। এরপর আপনাদের মোবাইলে কিন্তু যখনই এক্সচেঞ্জ অফিস থেকে আর কি আপনার আবেদনটা ভ্যালিডেট হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার মোবাইলে কিন্তু একটা ইউজার আইডি এবং পার্মানেন্ট পাসওয়ার্ড যেটাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী ওই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আর তারপরেও আপনাদেরকে জানিয়ে রাখি যে মোটামুটি আবেদন করার তিন মাসের মধ্যে আপনার এই যে প্রিন্ট আউট বা এই কাগজটা নিয়ে সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনারা একবার এক্সচেঞ্জ অফিসে যাবেন। যদি আইডি পাসওয়ার্ড না আসে মোটামুটি তিন মাসের মধ্যে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ অফিস থেকে আপনারটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। করে দিলে কিন্তু আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তীতে বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনি দেড় হাজার টাকা করে বা পনেরোশো টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।